আজকে দেখো বন্ধুরা আমাদের বাড়িটা কত সুন্দর লাগছে দেখতে। এই বারান্দাটা বিশেষ করে দেখো, মানে মাটিটা এত পরিমাণে শুকিয়ে গেছে, শুকিয়ে একদম সাদা ফটফটা হয়ে গেছে, পাকার মতন দেখা যাচ্ছে। শুধু এই জায়গার মাটিটা একটু ভেজা। তো মাটির বাড়ি সুন্দর করে যদি গোবর মাটি দিয়ে মোছা যায় তাহলে দেখতে দেখো কতটা সুন্দর লাগে। একদম সারা বাড়ির প্রত্যেকটা ঘরে আজকে মোছা হয়েছে, প্লাস উঠোনটাতেও দেখো গোবর লেপ দেওয়া হয়েছে। সকালবেলা দিদি গোবর লেপ দিয়েছিল। তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে পূজা, আর বাড়িতে পূজা পার্বণ হলেই একমাত্র বাড়ি এত সুন্দর করে মোছা হয়, তাই না? আর এমনিতেই তো এর মোছা হয় না, যদিও মুছি তাহলে এমনি ঘরগুলো মোছা হয়, উঠোন টুঠোন আর কি মুছি না। তো কোজাগরী লক্ষ্মী পুজো তো চলে গেছে, কিন্তু আমাদের মধ্যে আজকে আবার লক্ষ্মী পুজো করব। তো কীভাবে কীরকম লক্ষ্মী পুজো করব তোমাদেরকে তো ব্লগে শেয়ার করবো, তাই না? তো তোমরা শুধু স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকে নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে দুপুর থেকে আর কি ব্লগটা শুরু করলাম, এখন কারেক্ট 1টা বাজে। তো ওইদিকে যে সোনাকে আজকে এখনও স্নান করাইনি, আমি একটু আগে স্নান করলাম, তো ভাবছি ওকে একটু পরে আর কি করাবো। ওই যে গামলাতে ওর জন্য জল রোদ্রে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে স্নান করতে চায় না, এখনও সেরকম ঠান্ডাই পড়েনি, তাতেই একদম ঠান্ডা জল গায়ে দিলে একদম প্যা প্যা করে কান্না শুরু করে দেয়। এবছর আশ্বিন মাস পুরো চলে গেল, আজকে হচ্ছে সংক্রান্তি, কালকের থেকে হয়তো কার্তিক মাস শুরু হবে। আকাশ দেখো একদম ঝকঝকে, আজ যা রৌদ্রু, মানে কি বলি, এরকম রৌদ্র হলে ঠান্ডার দিনে কেন গরম লাগবে না বলো? দুর্গা পূজাটাও গরম, মানে গরমের মধ্যে আর কি কাটিয়ে দিলাম, লক্ষ্মী পুজোটাও চলে গেল ওরকমই। তো কালী পুজো কাল বাদে পরশু দিন কালী পুজো, কালী পুজো চলে আসলে এখনও ঠান্ডা পড়লো না জানো তো। অন্য অন্য বার দুর্গা পুজোর সময় রাত্রিবেলা ঘুরতে বেরোলে ঠান্ডা লাগে, এবছর কিন্তু অতটাও ঠান্ডা লাগেনি। তো মানে প্রচুর পরিমাণে রৌদ্র হয়, আর যার জন্য কিন্তু গরম লাগে, এখনও ওরকম ঠান্ডা পড়েনি। তো যাকগে, এদিকে পুজো করব হচ্ছে সন্ধ্যার দিকে, এখনই করব না, মানে সন্ধ্যার আর কি আগ মুহূর্তে, যখন আর কি সন্ধ্যা প্রদীপ লাগানো হয় তার একটু আগে আর কি পুজো করব। তো এখন আমি এদিকে বসিয়েছি রান্না বান্না, স্নান করে রান্না বসিয়েছি। তো এই যে ভাতের দেখো ফেনা চলে এসেছে। তো আজকে শুধু এক তরকারি আর ভাত করবো। ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে দেখো এই যে আজকে মাছ দিয়ে চাল কুমড়োর পুর রান্না করবো। এখানে একটা আলু কেটে দিয়েছি, আলুগুলো নিচে পড়ে গেছে, তো পুরটা একটু ভাপ দিয়ে এখানে রেখে দিয়েছি। কই গেলা গো, কি বললা? এই পুরটা বড় মাছ দিয়ে রান্না করলে ভালো হতো। বড় মাছ বলতে হচ্ছে শোল মাছ, বড় বড় শাটি, মানে এই মাছগুলো দিয়ে রান্না করলে বেশি টেস্টি হতো। তো আছে কিন্তু ছোট ছোট। আজকে তোমার দাদাভাই যা কাণ্ড করেছে, ভোর 3টার দিকে উঠে গেছে মাছ মারতে, সে অন্ধকার থাকতে। আমি তো ভাবছি না জানি আজকে কতগুলো যে মাছ নিয়ে আসবে, শেষমেশ দেখো এই যে এইটুকু মাছ নিয়ে আসছে।
এখানে অনেক মাছই আছে, পুঁটি আছে, ডাটকা মাছ, তারপর শিঙি, ট্যাংরা, ষাটি আছে, পয়া আছে বেশি, গতা আছে অল্প করে, একদম অল্প, মানে এরকম আরও এর থেকে আরেকটু হয়তো না, আরও এই এতটুকুই আর পেয়েছিল, তো ওটা আর একজনে ভাগ করে নিয়েছে। তিনজন গিয়েছিল, তার মধ্যে মানে যারা আর কি ওই জায়গাটার মালিক তারাই শেষমেশ মাছ নেয়নি, শুধু তোমাদের দাদাভাই আর একজন সাথে যে ছিল একটা ভাইস্তা, ওরা দুজনে ভাগ করে নিয়েছে। তো এই মাছগুলো দিয়ে আজকে পুরটা ঝোল করব, জানি না কেমন লাগবে, তো আগে রান্না করি, তাই না? তো ভাতটা ওইদিকে হতে থাক, চলো এদিকে মাছটা বসিয়ে দিই, কড়াইটা ফাঁকাই রয়েছে। আর এদিকে যে মশলাও রেডি করে রেখেছে মোটামুটি, এগুলো এখন বাটতে হবে। কি হাসিনি? ও হাতুর কি জানি গো। মাছটা অল্প ঠিকই, কিন্তু মাছটা দামি আছে, দেখো একদম সব দামি দামি মাছ, এগুলো বাজারে কিনতে পাওয়াই যাবে না, পাওয়া যাবে ঠিকই কিন্তু দাম প্রচুর নেবে। তো চলো এবার সবজিটা বসিয়ে দিই, আর একটু তেল দিয়ে দিই। আজকের পুরটা মনে হচ্ছে স্বাদ লাগবে, কারণ মানে অনেক দিন আর কি পুরনো হয়ে গেছে পুরটা। পুরের মধ্যে দেখবে কিন্তু অনেক জল থাকে আর কি ভিতরে, ভাপ দেওয়ার সময় অনেকগুলো করে জল বেরোয়, তো এই পুরটা দিয়ে কিন্তু বেশি জল বেরোয়নি। তো এদিকে এই যে দেখো মশলাটাও করে নিলাম, এখানে সব মশলাই দিয়েছি আজকে, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, মরিচ সব। আর এই পুরটা কিন্তু আমাদের না, এই পুরটা তোমাদের দাদাভাই এক ছাত্রের বাড়ির থেকে আর কি নিয়ে আসে। ওদের মধ্যে নিয়ম আজকে নাকি হচ্ছে মানুষকে সবজি বিলানো আজকের দিনে, আর আমাদের মধ্যে হচ্ছে আজকে ভোগা পুজো করা। তো এক একজনের এক এক নিয়ম, তাই না? পৃথিবীতে কত ভিন্ন রকমের যে লোক আছে, তাই না? সবারই মানে এই নিয়ম তিথিগুলো কিন্তু ভালোই লাগে বেশ। তো এদিকে সোনা বাবা স্নান করিয়ে নিয়ে আসলাম, স্নান হয়ে গেছে। ওখানে এদিকে ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়ে এই যে ভাত নিয়ে আসলাম একটু, তো এই ভাতটুকু খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। কয়েকদিন ধরে এমন হয়েছে ওর বেলা এদিকে 2:30 3টা বেজে যায়, তবু আর ঘুমোতে চায় না দুপুরবেলা। এখন খেলা শুরু করে দিয়েছে। তো খেয়ে টেয়ে দেখো এই যে সুন্দর ঘুমিয়ে পড়লো। আজকে আর কোনো ভেজাল করেনি, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে।
বাবা, কথা বলতে আবার টের পেয়ে গেছে। এদিকে দেখি এখন তোমাদের দাদা ভাইয়ের কাজ কত দূর হইল। আর আমাদের এই জায়গাটা দেখো কি ঘাস হয়েছে, আর আমাদের টেপড়ি এই ঘাস, এত সুন্দর সুন্দর ঘাসগুলো তবু চোখে দেখে না, কোথায় কোথায় ঘুরে বেড়ায়। তো এই ঘাসগুলো তুলবো না, মানে এই জায়গাটা পরিষ্কার করবো না, ঘাসগুলো রেখে দেবো। আর কিছুদিন পরে তো ঘাস থাকবেই না, সবাই এখন এই যে যেগুলো ধান কাটার পর সবাই আলু গাড়বে, মানে যেখানে যতটুকু ফাঁকা জায়গা আছে সব মানুষ ফসল করবে আর কি, ঘাস খাওয়ার মতন জায়গা থাকে তখন আর কি এগুলো খাবে। কি গো হয় নাই? খিদে পাইছে গো সেই, ওটো তুমি তো বোধহয় কালকে ছাতাটা নিয়েই যাও নাই। তোমাদের দাদাভাই দেখো কি যে এইখানে একটা ইয়ে করছে, আমি কিছুই বুঝলাম না। এখানে কাজ করতেছে, নাই বৃষ্টি নাই কিছু, একটা ছাতা নিয়ে আসছে, আর ছাতা নিয়ে এসে কালকে ছাতা এখানেই রেখে গেছে। ছাতাটা এনে কি করছো তুমি? কিছুই করো নাই। বলে কি ওইটা নাকি ওর সাথী। তো এই জায়গাটায় আমাদের রসুন ফেলা হবে, রসুন ফেলা বলে সরি, রসুন গাড়তে হবে। তো এই জায়গাটাই তোমাদের দাদাভাই তৈরি করছে সুন্দর করে। মাটিটা কি নরম না শক্ত? আমাদের এই জায়গাটা একদম ছোট চাপা চুপা জায়গা, তো এখানে তো কোনো গাড়ি ঢুকবে না, মানে গাড়ি যদিও ঢোকে একটা চার্জ দিয়ে যদি এদিকে যায় বের হয়ে আর আসতে পারবে না। তো এর জন্য এই যে হাত দিয়ে কষ্ট করে আর কি মাটি মানে চাষ করে নিতে হচ্ছে। আর রসুন বাড়ির মাটিটাকে খুব সুন্দর করে আর কি এগুলো এই যে শাক বাড়ির মাটিগুলো কিন্তু দেখো একটু চাপা চাপাই আছে, এগুলো আর কি এরকমই চলে, কোনো ব্যাপার না। কিন্তু রসুন বাড়ি এরকম চাপা চাপা রাখলে চলবে না, ওগুলো একদম পুরো মানে ধুলধুলা করতে হবে মাটিটাকে, তাহলে রসুন ভালো হবে। গেলবার তো ভালো করে হয়ই নেই রসুন বাড়িটা তৈরি, অমনি কেটেছে, এর জন্য বেশি বড় বড় রসুন হয়নি, ছোট ছোট হয়েছে। আর এদিকে আমাদের ধানটা দেখো এখন তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, পোকা টোকা ধরছে নাকি আবার?
ওই ক্ষেতটা ব্রিজ খেয়ে শেষ।
এই ক্ষেতটা, তার ওইদিকে পরের ক্ষেতটা ওইদিকে একদম বিরিশে খেয়ে শেষ করেছে পুরো ক্ষেতটাই, মানে ধানগুলো বেরিয়েছে ষাঁড় গরু একদম মানে শীষগুলো করেই খেয়ে ফেলেছে, ধানের গাছ খায়নি, শুধু শীষটা করে খেয়েছে।
দক্ষিণ পাশে আরো মোটামুটি এই এতটা সার গরু, সার গরু
এই যে ধানগুলো এগুলো
গাছ শুধুই খাইছে, গাছ শুধুই খাইছে, অর্ধেক গাছ খাইছে।
গাছটা দেখেছে, অর্ধেক গাছ খেয়েছে অর্ধেক শীষ। তো এই দিকটা মোটামুটি আর কি ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি সংকট সংকট। কত আছে? হ্যাঁ, আচ্ছা।
আর আজকে এক তরকারি বলেছি, এক তরকারি রান্না করছে, আর কিচ্ছু নেই। এই যে দেখো, শুধু ওই পুর দিয়ে মাছের ঝোল। আর সকালের একটুখানি শীতলের ভর্তা ছিল, ওগুলো নিয়েছি, ওগুলো দিয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই দিন দিন মোটা হইতেছে, আমি ওকে বলে খাওয়া দাওয়া একটু কমাইতে, মানে লিভিং মতন করতে।
আমার একটাই ফাটাফাটি।
আরও 2 দিন থেকে কাজ করতেছে, আরও মানে পুরো ডাবায় খাইতেছে। আগে যা খেত তার থেকে 2 ডাবল খায় এখন, আরও মোটা হবে এই কদিনে, মোটু আর পাতলু হয়ে যাবো তখন। তো চলো খেয়ে নেই। আমি এই যে অর্ধেক খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আগে যতগুলো ভাত দিয়েছি সব খাওয়া শেষ, এখন নাকি ওকে আবার ভাত লাগবে, তো ওকে এই ভাতটা এনে দিলাম। আর তরকারি গামলা নিয়ে বসে পড়েছে, এখান থেকেই নিয়ে নিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া করে আবার স্নান করলাম। তখন মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, এখন শুধু এমনি স্নান করলাম। তো তোমাদের দাদাভাই টিউশনে যাওয়ার আগে কি রেডি করে দিচ্ছে ওই দিক, কারণ আমার ওগুলো কীরকম যেন লাগে এখন দিতে। আগে মেয়েবেলা দিতাম আমাদের বাড়িতে, মাসির বাড়িতে ওইখানে দিছি, কিন্তু এই জায়গায় আর কি দেইনি। প্রত্যেক বছর তো আমাদের মাদার ইন ল দেয়, তো এই বছর তো ওনার মতিগতি অন্যরকম। বাবা হ্যাঁ, আজকে ভগা পূজা বলতেছে, আজকে কালী পূজা।
আজকে নাকি বলে কালী পূজা দীপাবলি, বলতে কলা গাছ কাটলো না।
বাবা রাখো, তোমাকে বললাম দুটো সিংড়ে করতে, এগুলো লাগে নাকি আমার?
বাবা বাবা বাবা, ওগুলো পড়বে তো। এটা কি দিয়ে কি বানাচ্ছে একবার বলবা তো?
এগুলো হচ্ছে পাট, আমরা বলি কোষ্টা। ওগুলোর মধ্যে ঘি লাগায়া এই যে কি যেন বলে পাটশোলার মধ্যে ইয়ে করে দিতেছি, তারপরে এগুলো তো দিব আগুন লাগায়া, এগুলোকে বলে ভগা।
ভগার ডাঙে একটা ধানও বাহির।
ও বাবা সোনা দেখে এসো। হ্যাঁ ওই যে আমাদের গুটুনু আসতেছে পিছন পিছন, দেখো তাড়াতাড়ি আসো। ওই দিকটা একটু জঙ্গল জঙ্গল, কালকে এইদিকে আসতে গিয়ে পা একটু কেটে ফেলেছে, বাঁশের কঞ্চার মধ্যে খোঁচা লেগেছে। হ্যাঁ ওই দেখো না ডালটাকে কিভাবে তুলতেছে, তাড়াতাড়ি আসো।
আসো বাবা।
হ্যাঁ ওইটাকে আবার তুলে সরাইতে লাগে। এই দিকটা পরিষ্কার করে ফেলেছি, ওই দিকটা আর কি করিনি। তো এই যে তোমার দাদাভাই শুরু করে দিয়েছে, বলতে লাগবে কিন্তু।
কি বলবো?
ওই যে কাতিগোসা লোয়ার ডাং, ছোটই বড় এক সমান, সবারে গরু টোনা মোনা, আমার গরু বসিয়ে মোনা। ওই দেখো বলে না।
মানুষের টাকা নিন্দা করে
আমি আগে ছোটোবেলায় দিতাম আর কি মাসি বাড়িতে, আমার দাদা আর কি এরকম করে এগুলো কথা বলতে লাগে দেখে লজ্জার জন্য দিত না, আর আমি আর মাসি যেতাম এই যে এরকম টাইমে ধান খেতে আর কি ভগা দেওয়ার জন্য। ধান খেতে আরও এমনি যে ইয়েগুলো থাকতো জমিগুলো, ওগুলোতে করে দিতাম। আর ওরকম করে চিৎকার করে করে বলতাম, কে কত জোরে চিৎকার করে বলতে পারে, কার আগে কে ভগা দিতে পারে। মানে এই দিনটাতেও মানে লক্ষ্মী পূজার থেকে আজকের এই দিনটা ভগা দেওয়ার দিনটাতে বেশি আনন্দ করতাম বাচ্চাগুলো। বাবা বাবা শাক ফেলছে শাক ফেলছে, এদিকে আসো, খসে না খসে না।
এই দিলাম।
দিছো? বলো।
সবারে ধান টোনা মোনা হামার ধান সিধায় সোনা।
কি অসুবিধাই শোনা, আরো যেন কি কি বলে, অনেকদিন হয়ে গেছে, অনেকদিন থেকে এগুলো দেই না, আমি ভুলেই গেছি।
হয়ে গেছে আমার।
যাও যাও, শাক ফেলছে এগুলো তো তোমাদের দাদা ভাই। আর সোনা বাবা একদম <laughs> শাক ক্ষেতের মাঝখান দিয়ে হুড় হুড় করে দৌড়ে আসতেছে। তোমাদের দাদাভাই একটু বকলো, হালকা করে একটুখানি মার দিল, তাতেই দেখো ভ্যা ভ্যা করে কাঁদতেছে। যাও, ওই যে দেখো পাপা দিল, যাও তুমিও দিবে বাবা, তুমিও দিবে, যাও এদিকে যাও শোনা, এদিকে যাও, না এই যে হ্যাঁ নাও নাও, তুমি দিবা, ওকে দাও তো, সোনা দিবে একটু, যাও কিচ্ছু হবে না, যাও যাও
বাবা আসো, এইটাতে দিব। আসো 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 আসো, ওইদিকে আসো, ওইদিকে আসো, ওইদিকে। এইটাতে যাবো বাবা, এইটাতে লাগা দাও, এইটাতে লাগা দাও, আসো আসো, এদিকে আসো,
যাও যাও, কিচ্ছু হবে না তো, যাও, এখনো শাক গাজায় নে, যাও, তুমি ছোট মানুষ, কিছু হবে না, যাও।
আসো আসো আসো
দেখো তো তাহলে কেমন, হ্যাঁ আসবে ওখান থেকে, ওখানেই দাঁড়িয়ে আছে।
আসো বাবা, আসো আসো
আদর করে দিলাম না আমি, আসো ডাকতেছে বাবা, আসো, লেট হয় তোমার বাবা টিউশনে যাবে। তো এদিকে ক্ষেতের মধ্যে দেওয়ার জন্য চারটা ভগা নিয়ে আসছি, তো একটা বাকি রইলো এখানে, এই যে ওই ক্ষেতে একটা দিল, ওই যে সোনা বাবার পিছনে এখানে একটা দিল, আর একটা এখানে সামনে ধান খেতে দিল, আর একটা দিতে যাবে এখন ওই দিকে একদম ধান খেতে।
ওইদিকে দিয়ে আসবো।
যাও কোলে নিয়ে একটা আদর করে দাও তো, যাও তুমিও দিবা, যাও পাপার সাথে তুমিও দিবা, কথা শোনো না।
চলো, আমি আগুন ধরাই দিই, তুমি এখানে ধরাই দিবে।
তো এই যে দেখো আমরা এদিকে চলে আসলাম, দেখো অনেকটা দূরে চলে এসেছে, এই যে মাল্লি আল্লিটা আর কি দিয়ে চলে আসলাম।
হ্যাঁ
তো এখন সোনা বাবা দিবে। বাবা বলো, বলতে হয়, বলো সবারে ধান টোনা মোনা আমাদের ধান কাঞ্চা সোনা, বলো, লাগাই দাও ওখানে, লাগাই দাও, এই তো, বলো বলো বলো, চিৎকার করে করে বলো, আর একটু বড় হলে তখন বলবে, বলো তুমি বলো আর একটা জোরে।
বলো, সবার ধান টোনা মোনা, বলো, দাও লাগাই দাও, লাগাই দাও, নিচে বলো, নিচে।
সোনা বাবাটা খুব সুন্দর জ্বলছে গো, ও মা এখনো দেখো জ্বলতেই আছে বাবা, তোমারটা সেই সুন্দর হয়েছে, তোমার বাবারগুলো দিতে দিতেই নিভে গেছে।
হুম, তোমারটা সেই সুন্দর হয়েছে বাবা। হ্যাঁ, তোমারটা সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে।
ভালো করে ধরে থাকো বাবা, ধরে থাকো। সোনা বাবা দেওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে, আমাকে ধরতে ইচ্ছে না। আর এইখানে না রে বাবা, এই যে এখানে উপরে দেওয়া হয়, এগুলো টাইট হয়েছে, বেশি লাগেই না, এই যে এইভাবে দিতে লাগে। হ্যাঁ এখন এটাতে দাও, এটাতে দাও, লাগাই। হ্যাঁ তুমি দিছো তো, তুমি পাও না যে, এখন ওইটাতে লাগাই দাও, ওইটাতে, হ্যাঁ দাও, হ্যাঁ এইভাবে ধরে থাকবা, যতক্ষণ লাগবে না ধরে থাকবা। হ্যাঁ সব ঘরের দরজার সামনে একটা করে দেওয়া হয়েছে। হ্যাঁ হয়েছে, এখন ওই যে ঠাম্মির ঘরের ওই দিকেরটা দাও, ওইটা লাগছে, লাগবে আর আসতেছে, ওই যে ওইটাতে যাও, যাও যাও তাড়াতাড়ি যাও, নিভেই গেল পাটকাঠির আগুন। হ্যাঁ ওখানে দাও, ধরায় দাও, এক হাত দিয়ে ধরছে। হয়েছে বাবা হয়েছে, আসো আসো হয়েছে। ঠান্ডা পড়ে গেছে, এখনও মশা কমেনি, যার জন্য এই যে দেখো মশারিটা তাড়াতাড়ি করে আর কি দিয়ে দিয়েছি। মানে আজকে কারেন্টটা ডিস্টার্ব করছে, অনেকক্ষণ আগে কারেন্ট গেছে, কারেন্ট কিছুতেই আসছে না, আর যার জন্য আমরা খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তো অন্ধকারে বসে আছে, আর মশাগুলো যা কামড় দিচ্ছে, অন্ধকারের মধ্যেই পরে মশারিটা দিয়েছি। তো একটু আগে কারেন্ট আসলো, তো এদিকে মোটামুটি রাতও কিন্তু হয়ে গেছে, 10:30 পার হয়ে গেছে। তো এদিকে এই মাত্র একটু আগে আর কি খেয়ে আসলাম। সোনাকে আমি আগেই খেয়ে দিয়েছি, মানে ওর জন্য ভাত নিয়ে আসছি রান্নাঘরে, ওকেও খাওয়ানো শুরু করেছি, অমনি কারেন্ট চলে গেছে। তখন থেকে কারেন্ট ওই যে গেছে তো গেছেই, কোনো পাত্তাই নেই। প্রায় বুঝি 1 ঘন্টার মতন কারেন্ট, 1 ঘন্টারও বেশি বুঝি হবে আর কি, অনেকক্ষণ ছিল না কারেন্টটা। তো যাকগে বন্ধুরা চলো আজকে ভিডিওটা অনেকটা মানে বড় হয়ে গেছে, তো আজকে এখানেই শেষ করছি। আর আজকে ছোটোই বড়োই সবাই মিলে অনেক আনন্দ করে আর কি ভোগা পুজোটা করলাম। আর সবথেকে ভালো লাগলো আজকে নিজের হাতে আর কি করেছি। বিয়ের পর তোমাদের দাদাভাইয়ের বাড়িতে নিজের হাতে করিনি, ওই মাই দেয় আর কি। তো এবছর নিজের হাতে করেছি, কিন্তু আর একটু মানে আনন্দ বেশি করেছি আজকে। কিন্তু আনন্দ বেশি করতে গিয়ে একটুর জন্য মানে আমাদের মানে কি বলবো মানে বুঝতে পারছি না, মানে আমাদের এতক্ষণ হয়তো কান্নাকাটি করতে লাগতো, হয়তো আমরা এই যে ঘরে বসে যে আমি কথাটা বলতেছি, হয়তো এই ঘরটাও হয়তো আমাদের থাকতো না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে জানো তো। বলাও যায় না, কিন্তু না বলেও পারছি না। মানে আমাদের ওই ভগা দিয়েছে মাম্মামরা, ওই গোয়ালি ঘরের ওখানে আর কি ভগাতে আগুন লাগিয়ে দিয়ে ওইদিকে বাইরে চলে গেছে। আমিও তো অনেকক্ষণ আগেই আমাদের ভগা ধগা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি হাত পা ধুয়ে ঘরে চলে আসছি। তো এসে ঘর থেকে বেরোতে গিয়ে হট করে দেখি একদম গোয়াল ঘরে মানে গরুকে আর কি মশারির ভিতরে রাখে, মশারি দিয়ে রাখা হয়, তো ওই মশারির মধ্যে একদম আগুন লেগে গেছে, প্রায় অর্ধেক মশারি পুড়ে গেছে। আর গোয়াল ঘরের বেড়াগুলো তো পাটশোলারই আর কি, তো পাটকাঠিতে মানে লাগবে লাগবে এরকম একটা পরিস্থিতি ওই সময় আমি দেখছি। ওখানে আজকে ভাগ্যিস মানে দেখো মানে কি বলে বলে না যে কিছু হওয়ার জন্য আর কি একটা জিনিস আগে থেকে আর কি ইয়ে থাকে। আজকে সোনাকে আমি স্নান করিয়েছি, ও প্রত্যেক দিন উঠানে স্নান করাই, ওখানে গামলার জলগুলো ফেলে দেয়, আজকে জলটা ফেলেও নি, ওখানেই রেখে দিয়েছে। ওই জলটা ছিল দেখে তাড়াতাড়ি করে আমি এদিকে বলছি হাত দিয়ে জল নিয়ে গিয়ে দিচ্ছি, পরে ওই ঘর থেকে আমার ভাসুর আর কি উনি বের হয়ে এসে পরে গামলার পুরো জলগুলোই ঢেলে দিয়ে আর কি আগুনটা নিবানো হয়েছে। তাহলে ভাবো একটা ঘরে বাড়িতে একটা ঘরে যদি লাগতো একদম মানে সারা বাড়িটাই শেষ হয়ে যেত।
তো এরকম একটা কাণ্ড হয়েছে, যার জন্য পরে আর কিছু শেয়ার করিনি। মানে ওগুলো আর কি ভাবছিলাম যে যদি বড় সড়ো কিছু একটা হতো কি হতো ভাবো, বাচ্চা কাচ্চা নিয়ে মানে দৌড়াদৌড়ি কী কী থেকে কী হতো। তো চলো আজকে গুড নাইট করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল বাদে পরশু দিন তো কালী পূজা, সেদিনও কিন্তু মানে ওই আগুন নিয়ে আর কি একটা আনন্দ আনন্দ আর কি, তাই না? আগুন নিয়ে খেলা, আগুন নিয়ে আনন্দ করা, এরকম একটা পুজো। তো একটু সবাই সাবধানে আর কি থাকবে, সাবধানে আর কি ইয়ে করবে। তো চলো আজকের জন্য টাটা বাই বাই করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
দাও, টাটা করে দাও, উঠো উঠো, টাটা করে দাও,
সোনা বাবা এদিকে ঘুমানোর জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে, আর আমি এদিকে টাটা বলছি, ও বলতেছে মা আমি টাটা বললাম না।
দাও, টাটা করে দাও। হ্যাঁ।
না বলো বলো, আসো আসো, উঠে আসো, তাড়াতাড়ি এসো, বলো গুড নাইট। হ্যাঁ।